জাহান্নামে দেখলাম জাহান্নামে পড়ে আছে। এ মা বোন, কেন তোমরা জাহান্নামে কেন বেশি? আমার নবীজি বলছে, পৃথিবীর মহিলারা জেনে রাখো, তোমরা স্বামীর না শুকরিয়া করো, স্বামীর কথা তোমরা শুনো না, স্বামীর বিনা অর্ডারে চলাফেরা করো। আমার কতগুলো মা, খালা, বিটি, বোন আমার জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আর পুরুষদেরকে সম্বোধন করে বলছেন, আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ওরে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার রব্বুল আলামিন নবীকে বলছে, নবী বলে দাও, বড়পুর বলে নয়, কালিকাপুর বলে নয়, ইসলামপুর বলে নয়, চাচকি বলে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছে, নবী তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, তারা যখন বাড়ি থেকে বাহির হবে পুরুষেরা, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, এটা নয় অপর নারীকে দেখা যাবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, পৃথিবীর মহিলারা তোমরা জেনে রাখো, পৃথিবীর পুরুষরা জেনে রাখো, আল্লাহ দুই জায়গায় একটা পুরুষকে সম্বোধন করে বললেন, আর এক জায়গায় নারীকে সম্বোধন করে বলা হলো। আমার রব্বুল আলামিন বলছেন, নবী বলে দাও, ও পুরুষেরা তোমরা নিজের জায়গায় তোমরা হেফাজত করবে, ও পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর জমিনে যা কাজ করো সমস্ত জিনিসের খবর আমার আল্লাহ পাক জানতে পারে। তাই আমি আপনাদেরকে বলি বাবাজি ভাই, আমার বিশ্ব নবী হাদিসের পাতা নবীজি বলেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহর নবী বললেন, ও পুরুষেরা তোমরা সাবধান হয়ে যাও, ও মানুষেরা সাবধান হয়ে যাও। আমার নবী বললেন, তোমরা মেয়েদের নিকট তোমরা যাবে না, মেয়েদের কারিব তোমরা যাবে না, মেয়েদের নজদিক তোমরা যাবে না, মেয়েদের কাছ থেকে তোমরা দূরে থাকো, মেয়েদের কাছ থেকে তোমরা সরে থাকো। আমার নবীজি তিনি বললেন, কেননা বানি ইসরাঈলের মধ্যে ঘটনা ঘটেছিল। আমি বলবো, ও পুরুষেরা, অপর নারীকে দেখা এটা হারাম, এটা পাপ হবে, এটা গুনাহ হবে। যেমন পুরুষ অপর নারীকে দেখতে পারে না, ওই মতো নারী পুরুষকে দেখতে পারে না। দেখার জন্য একটাই তোমার সঙ্গের সাথী আছে, যার সঙ্গে তিনখানা আয়াত পড়া হয়েছিল। একজন পুরুষ একজন মহিলাকে বাড়ি নিয়ে আসবে, একজন পুরুষ একজন মহিলাকে ঘরে নিয়ে আসবে। আমার বিশ্বনবী বললে, তুনকাহুল মারাতু আরবাইন লিমালিহা ওয়াল জামালিহা ওয়াল হাসাবি ওয়াল দিনা ফাজবুরু বিজাতিদ্দিন। আল্লাহর নবী বললে, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, যে মহিলাকে তুমি বিয়ে করে যে মহিলাকে তুমি ঘরে নিয়ে আসবে, আমার নবী বললে চারটা দিক দেখে তুমি বিয়ে করবে। বাবাজি ভাই আমার, চারটা দিকের ভিতরে যদি তিনটা যদি গুণ না থাকে, একটা যদি গুণ পাওয়া যায়, তাহলে ওই মেয়েটাকে আপনি যদি ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান আছে, মেয়েটা কোরআন পড়ে নামাজ পড়ে, ওই মেয়েটাকে বৌমা করে ঘরে নিয়ে আসবে। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, আমার নবীজি বললেন তোমরা জেনে রাখো, একজন মহিলা যদি আদর্শবান হয়, একজন নারী যদি নামাজি হয়, আল্লাহু আকবার, ওই মহিলাটাকে ঘরে নিয়ে আসবে। আমার নবী বললেন তোমার বাড়িতে আল্লাহ আলহামদুলিল্লাহ তোমার বাড়িতে বরকত নাজিল হবে। কারণ যেই মেয়েটাকে আপনি নিয়ে আসবেন, আমার বিশ্বনবী বললেন ইন্না দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারাতু সালেহা। আল্লাহর নবী বললেন ও পৃথিবীর মানুষেরা জেনে রাখো, পৃথিবীর মাটিতে সম্পত্তি জমি জায়গার কথা বলা হলো না। আল্লাহর নবী বললেন যার বাড়িতে মারাতু সালেহা নেক বিবি আছে, যার বাড়িতে মারাতু সালেহা, যার বাড়িতে ইমানদার নারী আছে, এই বাড়িতে আপনার বরকত নাজিল হবে। আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, এই মহিলা ওই বাড়িতে আপনার জীবন যাপনটা ভালো হবে। এই বাড়িতে আপনাকে আপনাকে নারী, আপনাকে সন্তান, আপনার পুরুষকে শান্তি দিবে। এই মহিলা জীবনে কোনোদিন বেপর্দা হতে পারে না। চিন্তা করতে পেরেছেন? বড় দুঃখ লাগে, ছেলে মেয়ের বিয়ে দিতে যে একটা চিন্তা ভাবনা করছি, ওরা কি কোরআন পড়া দেখবে, নামাজ পড়া দেখবে, কিছু দেখা যায় না। বলছে মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস করা আছে, এটার সঙ্গে বিয়ে দে। বলে বিয়ে তো সবই ঠিক আছে, লেনদেন ঠিকই হলো। কি লেনদেন জানেন? এমন এমন লেনদেন হয়ে যাচ্ছে, বড় দুঃখ। আল্লাহ আকবার। চিন্তা করতে পেরেছেন? জবাব দিবেন কি? মেয়ের বাবার কাছ থেকে, মেয়ের বাবার কাছ থেকে সম্পূর্ণ টাকা, ছেলে হওয়াটা মনে করছে আল্লাহ আকবার, ছেলে হয়েছে মানে বেটা হওয়া মানে বড় খুশি। হ্যাঁ, বেটা মানে ব্যথা, বেটাতে খেতে দেয় না, দেখছে দেখছেন মনে পড়ছে কত বাড়িতে কেসরে ভাই, বেটি কিন্তু আপনার বাড়িতে আছে। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে পৃথিবীর মহিলারা জেনে রাখো, পৃথিবীর মানুষেরা, যার বাড়িতে প্রথম কন্যা, বাড়িতে যার মেয়ে আছে, আমার বিশ্বনবীজি বললেন এই মেয়ের সম্মান আল্লাহু আকবার, আল্লাহর রহমত।